আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করছি ভীষণ মজার sujir barfi তৈরির রেসিপি। খুব সহজেই সুজির বরফিটা বানিয়ে নেওয়া যায় আর এটা খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। চাইলে অতিথি আপ্যায়নেও এই বরফিটা খুব সহজে বানিয়ে নিতে পারেন কিংবা বাসায় বাচ্চাদেরও বানিয়ে দিতে পারেন। আর এটা খেতে এত মজা হয়েছে সেটা কিন্তু না বানিয়ে খেলে বুঝতেই পারবেন না। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই পেজ ফলো, চ্যানেল সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকার অনুরোধ রইল। তো চলুন মূল রেসিপি দেখে নেওয়া যাক। প্রথমে চুলায় প্যান বসিয়ে এর মাঝে দিয়ে দিয়েছি তিন টেবিল চামচ পরিমাণ ঘি। ঘিটা যখন কিছুটা গরম হয়ে এসেছে এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। এক কাপ সুজি দিয়ে এবার আমি সুজিগুলোকে ভেজে নেব চুলার আঁচ মিডিয়াম লোয়ের মাঝামাঝিতে রেখে। খুব বেশি সময় ভাজবো না, আর আমি যতক্ষণ পর্যন্ত সুজিটা ভাজবো ততক্ষণ পর্যন্ত আমি অনবরত নেড়ে চেড়ে নেব। অবশ্যই কিন্তু সুজিটাকে অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, না হয় কিন্তু সুজি পুড়ে যেতে পারে। আর চুলার আঁচটা একটু কমিয়ে তারপর ভেজে নিতে হবে। আমি কিন্তু অনবরত নেড়ে নেড়েই ভেজে নিচ্ছি। তো কিছুক্ষণ ভেজে নেওয়ার পরে এর মাঝে দিয়ে দিচ্ছি কনডেন্স মিল্ক। এটা কিন্তু আমার হোমমেড কনডেন্স মিল্ক, আর এর রেসিপি আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে দেয়া আছে, চাইলে দেখে নিতে পারেন। ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেয়া থাকবে। আপনারা কিন্তু কনডেন্স মিল্কের পরিবর্তে চাইলে এখানে গুঁড়া দুধ আর হাফ কাপ পরিমাণ চিনিও অ্যাড করতে পারেন। তো আমি কনডেন্স মিল্কটা দিয়ে অনবরত নেড়ে চেড়ে নিচ্ছি, আর কনডেন্স মিল্ক দিলে এর টেস্টটা ভালো আসে। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি ডানো ক্রিম। আপনারা চাইলে দিতে পারেন, আবার চাইলে ডানো ক্রিমের পরিবর্তে দুধের সরটাও অ্যাড করতে পারেন। আর কেউ যদি না দিতে চান সেক্ষেত্রে দুইটাই স্কিপ করতে পারেন। এবার আমি অনবরত নেড়ে চেড়ে আমি এটাকে জাল করে নিচ্ছি। কিছুক্ষণ আমি এভাবে চুলার উপরে রেখে অনবরত নেড়ে চেড়ে রাখবো, আর অবশ্যই কিন্তু অনবরত নেড়ে চেড়ে রাখতে হবে, না হয় কিন্তু এটা পুড়ে যেতে পারে। তো কিছুক্ষণ নেড়ে চেড়ে নেওয়ার পরে সামান্য পরিমাণ লবণ দিয়ে দিচ্ছি, আর কেউ যদি মিষ্টি খাবারে লবণটা দিতে না চান সেক্ষেত্রে বাদ দিতে পারেন। চুলার আঁচ কিন্তু এখনও কমানো আছে, মিডিয়াম লোয়ের মাঝামাঝি আছে, আর আমি কিন্তু অনবরত নেড়েই নিচ্ছি। এ পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি এক কাপ পরিমাণ তরল দুধ। দুধটা কিন্তু আমি আগেই জাল করে তারপরে ঘন করে নিয়েছি। এখন আমি অনবরত নেড়ে তারপরে দুধের সাথে খুব ভালোভাবে এই সুজির মিশ্রণটাকে মিশিয়ে দিচ্ছি। অনবরত নেড়ে নিতে হবে, খুব দ্রুত নেড়ে নিতে হবে, না হয় কিন্তু সুজিগুলো দলা বেঁধে যাবে আর তখন বরফিটা খেতে একদমই ভালো লাগবে না। আর দেখুন আমি কিন্তু খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে নিয়েছি।
তো আমি কিন্তু যতক্ষণ এই বরফিটার মিশ্রণটা রেডি করছি ঠিক ততক্ষণ পর্যন্ত কিন্তু অনবরত নেড়েই রাখছি। আর দেখুন বরফিটার মিশ্রণ কিন্তু প্রায় হয়ে গেছে। সুজির এই মিশ্রণটা যখন এভাবে প্যানের গা ছেড়ে আসবে ঠিক ওই পর্যায়ে বুঝতে হবে যে এটা একদম রেডি। আমি দেখিয়ে দিচ্ছি, যখন এরকম ডোয়ে পরিণত হবে ঠিক তখনই বুঝতে হবে যে এটা একদম পারফেক্টভাবে হয়ে গেছে। তো আমি এবার নেড়ে চেড়ে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আমি যে পাত্রে বরফিটা সেট করব ঠিক সেই পাত্রে আমি ঘি ব্রাশ করে নিচ্ছি। আমি এরকমের একটি স্টিলের প্লেটে বরফিটা বসাবো, তাই সুন্দরভাবে ঘি ব্রাশ করে নিচ্ছি যাতে বরফি বরফিটা যখন উঠাবো তখন সুন্দরভাবে উঠে যায়। তো আমি সম্পূর্ণ সুজির মিশ্রণটা ঢেলে নেওয়ার পরে আমি স্প্যাচুলার সাহায্যে এভাবে ছড়িয়ে নিচ্ছি। আর গরম থাকা অবস্থায় কিন্তু এভাবে ছড়িয়ে নিতে হবে। সুন্দরভাবে ছড়িয়ে নেওয়ার পরে এর উপর দিয়ে আমি দিয়ে দিচ্ছি কিশমিশ আর কাঠবাদাম কুচি। আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাদাম দিতে পারেন, কিন্তু বাদামটা দেওয়ার চেষ্টা করবেন, তাতে কিন্তু বরফিটা খেতে অনেক বেশি ভালো লাগে। এবার আমি স্প্যাচুলার সাহায্যে আবারও এভাবে চেপে দিচ্ছি যাতে কিশমিশ আর বাদামটা সুন্দরভাবে সেট হয়ে যায়। আর গরম থাকা অবস্থায় কিন্তু এরকম করে নিতে পারেন। আর আমার বরফিটা কিন্তু একদম পারফেক্টভাবে হয়ে গেছে। আপনারা কিন্তু চাইলে এ পর্যায়ে পরিবেশন করতে পারেন, মানে খেতে পারেন। আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। পুরোপুরি ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে কেটে আপনাদের সাথে শেয়ার করছি। বরফিটা কিন্তু মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর হয়েছে আর খেতেও হয়েছে অনেক বেশি মজার। চাইলে এভাবে barfi বানিয়ে আপনারা এক মাসের মতো এয়ারটাইট বক্সে ভরে নর্মাল ফ্রিজে রেখে খেতে পারেন। বানানো যেমন সহজ, খেতেও হয়েছে মাশাআল্লাহ অনেক বেশি মজার। একবার যদি এভাবে barfi বানান তারপরে কিন্তু বারবার খাওয়ার জন্য বায়না করবে বাসার সবাই। আশা করছি আজকের রেসিপিটিও আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।